বাহরাইনে সাম্প্রতিক সময়ে টেলিগ্রাম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাংক কর্মকর্তা বা সিইও সেজে প্রতারণার ঘটনা বেড়ে গেছে। দেশটির General Directorate of Anti Corruption and Economic and Electronic Security জানিয়েছে, প্রতারক চক্রগুলো টেলিগ্রামে ভুয়া গ্রুপ খুলে নিজেদের নামের পাশে সুপরিচিত ব্যাংকের পরিচয় যুক্ত করছে। এরপর তারা ভুক্তভোগীদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে বিনিয়োগ পুরস্কার কিংবা দ্রুত লাভের প্রলোভন দেখিয়ে ব্যাংকিং তথ্য, জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের কপি নিতে চেষ্টা করে। The daily Tribune এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, অনেকেই অচেনা ব্যক্তির প্রতি বিশ্বাস দেখিয়ে নিজের ব্যাংক অ্যাকাউন্ট বা ওটিপি শেয়ার করে আর্থিক ক্ষতির শিকার হচ্ছেন। এমন ঘটনায় অপরাধীরা ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য কাজে লাগিয়ে তাদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছে বা অনলাইন জালিয়াতির মাধ্যমে অন্যের নামে প্রতারণা করছে। কর্তৃপক্ষ দেশটির বাসিন্দা ও প্রবাসীদের সতর্ক করে বলেছে, কোনো অজানা ব্যক্তি বা প্রতিষ্ঠানের সঙ্গে আর্থিক তথ্য শেয়ার করা থেকে বিরত থাকতে হবে, কেননা ব্যাংকের কর্মকর্তারা এমনভাবে কাজ করে না। পাশাপাশি সন্দেহজনক বার্তা, কল বা টেলিগ্রাম গ্রুপে দেখা মাত্রই তা বাহরাইন সাইবার ক্রাইম ইউনিটে রিপোর্ট করার জন্য অনুরোধ জানানো হয়েছে।